হে এভরিওয়ান, যে সকল নার্সিং ক্যান্ডিডেটরা এখনো পাস আউট হয়ে বসে রয়েছে, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন কিছু পোস্টের ভ্যাকেন্সি লিস্ট নিয়ে। তো আজকে আমি তোমাদের দুটো ডিস্ট্রিক্ট থেকে নার্সিং ক্যান্ডিডেটদের জন্য কোন কোন পোস্ট ভ্যাকেন্ট রয়েছে সেটা নিয়ে বলবো। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যে কোনো ধরনের নার্সিং জব রিলেটেড আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ফার্স্ট যে ডিস্ট্রিক্ট নিয়ে বলতে চলেছি সেই ডিস্ট্রিক্টে কিন্তু শুধুমাত্র সিএইচওর জন্যই পোস্টগুলো ভ্যাকেন্ট রয়েছে। তো কতগুলো পোস্ট ভ্যাকেন্ট রয়েছে দেখো, সিএইচওর জন্য ভ্যাকেন্সি রয়েছে ওয়ান সেভেন্টি। তো তার মধ্যে ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য সতেরোটা রয়েছে, ওবিসি এ ক্যান্ডিডেটদের জন্য সতেরো, ওবিসি বি ক্যান্ডিডেটদের জন্য তেরো, এসসি ক্যান্ডিডেটদের জন্য ছত্রিশ, এসসি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য দুটো, এসটি ক্যান্ডিডেটদের জন্য দশটি, ইউআর ক্যান্ডিডেটদের জন্য সত্তর, ইউআর পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য পাঁচটি। তো এই নিয়ে টোটাল কিন্তু তাহলে তোমাদের ওয়ান সেভেন্টি পোস্ট ভ্যাকেন্ট রয়েছে এই ফার্স্ট ডিস্ট্রিক্ট থেকে। নেক্সট হচ্ছে প্লেস অফ পোস্টিং। তো যে ডিস্ট্রিক্ট থেকে ভ্যাকেন্সি বের করানো হয়েছে তো সেই ডিস্ট্রিক্টে যে কোনো হচ্ছে সুস্বাস্থ্য কেন্দ্রে কিন্তু তোমাকে, যেটা এখন কিন্তু সুস্বাস্থ্য কেন্দ্র বলতে এইচডাব্লিউসি, ঠিক আছে, তো যে কোনো এইচডাব্লিউসিতে কিন্তু তোমাকে পোস্টিং দিতে পারে সেই ডিস্ট্রিক্টের। এবার হচ্ছে মান্থলি স্যালারি কত থাকছে। তো মান্থলি স্যালারি হচ্ছে তোমাদের টোয়েন্টি থাউজেন্ড করে থাকছে, আর ফাইভ থাউজেন্ড হচ্ছে তোমাদের ইনসেন্টিভের জন্য। এবার হচ্ছে এজ লিমিটেশন। তো এজ লিমিটেশন হচ্ছে ফর্টি ইয়ার্স পর্যন্ত। এসেনশিয়াল ক্রাইটেরিয়া বলতে তোমাদের এখানে হচ্ছে ফার্স্ট আমি বিএসসিদের জন্য বলছি, ঠিক আছে। বিএসসি ক্যান্ডিডেটদের জন্য কি রয়েছে দেখো, তো বিএসসিদের জন্য ফার্স্ট রয়েছে যে passed integrated course of B P C C H N included in B S C nursing in the year two thousand twenty one or thereafter, মানে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান কিংবা তার পরে যদি কেউ বিএসসি পাস করে থাকে এবং অবশ্যই যদি তার বিপিসিসিএইচএন কোর্স কমপ্লিট করা থাকে এবং তার সাথে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে যদি রেজিস্ট্রেশন থাকে তাহলে সেই ক্যান্ডিডেট কিন্তু তাহলে সিএইচওর জন্য সে আবেদনটা করতে পারবে। দ্বিতীয় পয়েন্টে অবশ্যই মেনশন করে দেওয়া আছে যে CHO যে পোস্টার জন্য হচ্ছে জয়েন করতে চলেছে তাকে কিন্তু অবশ্যই বিএসসি যদি ক্যান্ডিডেট হয় অবশ্যই কিন্তু তার ফাইনাল ইয়ার এক্সামিনেশনটা কিন্তু ইউনিভার্সিটি যেটা রিকগনাইজড হবে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে। এবার বলা হয়েছে যে তাদের যে পাস মানে সার্টিফিকেটটা রয়েছে প্রভিশনাল হতে পারে বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সেটা কিন্তু অবশ্যই ডাব্লিউবিএনসির আন্ডারে হতে হবে। আর হচ্ছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে তোমাদের প্রফিসিয়েন্সি থাকতে হবে। যে সকল জিএনএম ক্যান্ডিডেট রয়েছে দেখো বিতে লেখা আছে, কিংবা হচ্ছে জিএনএম ছাড়াও পোস্ট বেসিক বিএসসি কিংবা বিএসসি যারা নার্সিং কমপ্লিট করেছে দু হাজার একুশের আগে, তাদের কিন্তু অবশ্যই সিপিসিএইচ ট্রেনিংটা করতে হবে। তো সিপিসিএইচ ট্রেনিংটা কিন্তু তোমরা যখন মানে এক্সাম দিয়ে বা ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হলে তারপর কিন্তু করতে হয়। তো এই সিপিসিএইচ ট্রেনিং নিয়ে যা যা কোয়ারি আছে তার উপর কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়ে রেখেছি, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে আসতে পারো। তো সেই সকল ক্যান্ডিডেট যারা হচ্ছে জিএনএম কিংবা পোস্ট বেসিক বিএসসি বা বিএসসি নার্সিং ক্যান্ডিডেট যারা দু হাজার একুশের আগে পাস আউট করেছে, তো তাদের কিন্তু অবশ্যই ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে রেজিস্ট্রেশনটা থাকতে হবে এবং হচ্ছে প্রফিসিয়েন্সি ইন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ তোমাদের দশ হাজার টাকা করে প্রতি মাসে স্টাইপেন্ড হিসেবে থাকছে যখন ট্রেনিংটা করবে। শেষের পয়েন্টে বলা হয়েছে যদি কেউ বন্ড পিরিয়ডের আগে, মানে তোমরা যারা সিপিসিএইচ ট্রেনিংটা করবে তাদের যখন ওই ট্রেনিং চলাকালীন একটা বন্ডে সাইন করানো হবে, তো সেই বন্ড অনুযায়ী যদি তোমরা বন্ড পিরিয়ডের আগে কেউ জবটা ছেড়ে দিতে চাও তাহলে তাদের কিন্তু দুই লাখ টাকা দিতে হবে। তো ডিজায়ারেবল ক্রাইটেরিয়ার জন্য তোমাদের বিএসসি বা জিএনএম যারা রয়েছে তো সবার ক্ষেত্রেই সেম। তো competency in M S Office and internet. এবার হচ্ছে scale of scoring and short listing method. তো এখানে হচ্ছে এইটি ফাইভ মার্কসের হচ্ছে তোমার রিটেন এক্সাম হবে আর তার সাথে হচ্ছে ফিফটিন মার্কসের হচ্ছে ইন্টারভিউ হবে। যে সকল G N M, post basic B S C candidate এবং বিএসসি ক্যান্ডিডেটরা রয়েছে, তোমরা যদি ফ্রিতে মক টেস্ট দিতে চাও তো সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই শর্ট টাইমের মধ্যে তোমরা যদি প্রিপারেশন ঠিকঠাক মতো নিতে চাও এবং যদি মনে হয় যে কিছু ক্লাসের হয়তো প্রয়োজন রয়েছে, তো সেক্ষেত্রে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো এরপর দেখো ব্যামসদের জন্য কিন্তু তাহলে ইউআর ক্যাটাগরি থেকে একটি কিন্তু সিএইচওর জন্য ভ্যাকেন্সি রয়েছে। এই ভ্যাকেন্সি লিস্টটা পাবলিশ করা হয়েছে মালদা ডিস্ট্রিক্টের তরফ থেকে এবং হচ্ছে কবে থেকে দেখো আবেদন শুরু হচ্ছে, তাহলে তিন বারো দু হাজার পঁচিশ এগারো এম থেকে এবং তেরো বারো দু হাজার পঁচিশ মিড নাইট পর্যন্ত কিন্তু তোমরা তাহলে আবেদন করতে পারবে। তো আরও একটি ডিস্ট্রিক্ট নিয়ে বলবো। তো পরের ডিস্ট্রিক্টের হচ্ছে কোন কোন পোস্টের জন্য নার্সিং ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, তো সেই নিয়ে এবার বলছি। তো অবশ্যই তোমরা যারা মোটামুটি কাছাকাছি ডিস্ট্রিক্টে রয়েছে, মানে যেগুলো থেকে বেরোচ্ছে ভ্যাকেন্সি নার্সিং ক্যান্ডিডেটদের জন্য, তোমরা চেষ্টা করবে সেই সকল ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করে রাখার। তো এবার যে ডিস্ট্রিক্ট নিয়ে বলতে চলেছি সেই ডিস্ট্রিক্ট থেকে কিন্তু সাইকিয়াট্রিক নার্স এবং কমিউনিটি নার্স এই দুটো পোস্টের ওপর ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করা হয়েছে। তো কি কি ক্রাইটেরিয়া রয়েছে এবং কতকগুলো দেখো ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, সবটা আমি বলছি এবং সিলেকশন প্রসেস কি রয়েছে সেটাও আমি বলছি। তো ফর্টি ইয়ার্স পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো এবং তোমার সাইকিয়াট্রিক নার্সের জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরি থেকে টোটাল একটি এবং হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে হচ্ছে সাইকিয়াট্রিক নার্সের জন্য, ঠিক আছে, B S C in psychiatric nursing, M S C in psychiatric nursing R DPN.
এবার হচ্ছে স্যালারি, স্যালারি হচ্ছে টোয়েন্টি এইট থাউজেন্ড করে দেওয়া হবে পার মান্থ। এবার কমিউনিটি নার্সের জন্য দেখো টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটি, মানে এটা হচ্ছে ইউআর ক্যাটাগরি থেকে। এবার হচ্ছে এখানে দেখো কি এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে, তো G N M from any institute recognised Nursing Council of India or West Bengal Nursing Council with one month training in psychiatric nursing from any recognised institution. তো এক্ষেত্রে জিএনএম যে সকল ক্যান্ডিডেটরা রয়েছে, তো তাদের যদি ইন্ডিয়া কিংবা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে এক মাসের ট্রেনিং করা থাকে সাইকিয়াট্রিক নার্সিংয়ে, তাহলে তোমরা কিন্তু আবেদনটা করতে পারছো। এবার হচ্ছে স্যালারি হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড করে পার মান্থ। এবার সিলেকশন প্রসেস কি রয়েছে একটু বলি। তো মোড অফ সিলেকশন দেখো, screening of documents and walk in interview, মানে দুটো প্রসেসে হবে। তো স্ক্রিনিং অফ ডকুমেন্টস মানে কি, মানে যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখা হবে ঠিকঠাক করে এবং ইন্টারভিউ নেওয়া হবে। তো এবার দেখো তোমাদের এখানে বলা হয়েছে final selection will be made on the basis of total marks obtained in academic qualification. তাহলে একাডেমিক মার্কসের উপর ডিপেন্ড করে কিন্তু তাহলে তোমাদের ফাইনাল সিলেকশনটা হবে। এবং এক্সপিরিয়েন্স অ্যান্ড ইন্টারভিউর ক্ষেত্রে কি বলা হয়েছে, the distribution of marks on the academic qualification, experience and interview is mention below. তো এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য তোমাদের এখানে টোটাল হচ্ছে সিক্সটি মার্কস থাকছে। তো পুরো প্রসেসটার জন্য কিন্তু টোটাল হান্ড্রেড থাকছে নাম্বার, তো তার মধ্যে সিক্সটি নাম্বার তাহলে থাকছে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য, মানে সাইকিয়াট্রিক নার্সের জন্য হচ্ছে সিক্সটি থাকছে, তো যেগুলো ক্রাইটেরিয়া ছিল, এবং কমিউনিটি নার্সের হচ্ছে সিক্সটি। এবার হচ্ছে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, তো এক্সপিরিয়েন্সের জন্য তোমাদের হচ্ছে যদি এক বছরের থাকে তো মার্কস দেখো কিভাবে রয়েছে, যদি এক বছরের এক্সপিরিয়েন্স থাকে তো সেক্ষেত্রে দশ পাবে, যদি হচ্ছে more than one year up to two years পর্যন্ত, তো এক বছরের বেশি যদি থাকে দু বছর পর্যন্ত তো ফিফটিন মার্কস পাবে। আর যদি অ্যাবভ টু ইয়ার্স থাকে, মানে দু বছরের যদি বেশি থাকে তো সেক্ষেত্রে তোমরা পঁচিশ পাবে এবং ইন্টারভিউর জন্য কিন্তু তাহলে তোমাদের পনেরো নাম্বার থাকছে। তো ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করা হয়েছে পূর্ব বর্ধমানের তরফ থেকে। তো দেখো কত তারিখ দেওয়া রয়েছে, তো আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ। এবং দেখো এখানে বলা হয়েছে যে কবে থেকে তোমরা আবেদনটা করতে পারবে। তো তোমাদের পুরো প্রসেসটা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে হবে। অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে পনেরো বারো দু হাজার পঁচিশ। তো তার আগেই কিন্তু সবাই অ্যাপ্লাই করার চেষ্টা করবে যারা পূর্ব বর্ধমানের ক্যান্ডিডেট কিংবা নিয়ারেস্ট যে কোনো ডিস্ট্রিক্টের যদি ক্যান্ডিডেট হয়ে থাকো। তো যারা যারা অ্যাপ্লাইটা করতে চাচ্ছ তোমরা দেরি করবে না, তাড়াতাড়ি করে তাহলে অ্যাপ্লাইটা করে নাও।